হ্যালো বন্ধুরা, এই যে দাদা বৌদিরা বিয়েতে বসে পড়ে গেছে, বিয়ের নিয়মকানুনও শুরু হয়ে গেছে। এই যে এবার হাত বন্ধনের নিয়মও শুরু হয়ে গেছে। হাত বন্ধন নিয়ম শুরু করা হচ্ছে। এবং হাত বন্ধনের নিয়মও করা হয়ে গেছে। এবার হবে ঘটে খই দেওয়া, ওইটার পর সিঁদুরদান হবে। তখন ঘটে ঘটে খই দেওয়া হবে, এরপর হবে সিঁদুরদান। এই যে সিঁদুরদান, এই সিঁদুর পরাবে। দেখুন সিঁদুর পরানো হয়ে গেছে নিয়মটা। এবং সিঁদুর পরিয়ে বৌদিকে কত সুন্দর লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা।